সবাইকে স্বাগত। আচ্ছা, চারপাশে তাকালে দেখি কত কিছু যেন নিজে নিজেই চলছে। রাস্তার ট্রাফিক লাইট সময় মেনে রং বদলাচ্ছে, বা কারখানার বড় বড় মেশিনগুলো একদম ঠিকঠাক কাজ করে চলেছে।
হ্যাঁ, ঠিক।
কিভাবে সম্ভব হয় এই Automation? এর পিছনেই আছে ওই বুদ্ধিমান যন্ত্রটা, কি বলে, PLC, প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার।
একদম, ইন্ডাস্ট্রির নিজের একটা ব্রেইন আর কি।
আজ আমরা এই পিএলসি প্রোগ্রামিংয়ের একেবারে গোড়ার কিছু জিনিস নিয়ে কথা বলবো, মানে ইনস্ট্রাকশন সেট আর Ladder Logic Diagram. ইটিসি ডিপ্লোমার বন্ধুদের জন্য এটা খুব দরকারি।
অবশ্যই। দেখুন, পিএলসিকে তো বোঝাতে হবে কি করতে হবে। এই বোঝানোর ভাষাই হলো ইনস্ট্রাকশন সেট।
কমান্ড, কম্পিউটারের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এর মধ্যে প্রথম আর সবচেয়ে সহজ হল রিলে ইনস্ট্রাকশন। ধরুন, বাড়ির লাইট অন অফ করার সুইচ।
ও, সাধারণ সুইচ।
একদম। নর্মালি ওপেন বা এনও কন্ট্যাক্ট, মানে স্বাভাবিক অবস্থায় খোলা, চাপ দিলে বন্ধ হয়। আর নর্মালি ক্লোজড বা এনসি, মানে স্বাভাবিক অবস্থায় বন্ধ, চাপলে খুলে যায়।
তার মানে এই রিলে ইনস্ট্রাকশনগুলো একদম বেসিক ইলেকট্রিক্যাল সার্কিটের অন অফ লজিকের মধ্যে কাজ করে, তাই না?
হ্যাঁ, একেবারে তাই। খুব সিম্পল।
আচ্ছা, এরপর?
এরপর আছে লজিক্যাল ইনস্ট্রাকশন, যেমন অ্যান্ড অর not. ধরুন কারখানায় একটা মেশিন তখনই চালু হবে যখন দুটো সেফটি গার্ড ঠিক জায়গায় আছে।
দুটোই লাগবে।
হ্যাঁ, দুটোই। এটাই হলো অ্যান্ড লজিক। অথবা ধরুন অ্যালার্ম বাজবে যদি টেম্পারেচার বেশি হয় অথবা প্রেশার বেশি হয়, যে কোনো একটা হলেই হলো।
সেটা ওর লজিক।
ঠিক। এই লজিক্যাল ইনস্ট্রাকশনগুলো কি তাহলে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, শর্ত মিলিয়ে মিলিয়ে।
বেশ কাজের তো। কিন্তু অনেক সময় তো দেখি কোনো কাজ একটু পরে শুরু হয় বা কিছু গুনতে হয়।
ঠিক ধরেছেন। সেখানেই আসে টাইমার ও কাউন্টার ইনস্ট্রাকশন। টাইমার যেমন টিওএন বা টাইমার অন ডিলে, এটা ব্যবহার হয় কোনো কাজ একটু দেরি করে শুরু করার জন্য।
যেমন?
যেমন ধরুন মিক্সার গ্রাইন্ডারটা সুইচ অন করার 5 সেকেন্ড পর চালু হলো, বা কিছু সময় চলার পর বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। আর কাউন্টার?
কাউন্টার যেমন সিটিইউ বা কাউন্ট আপ, এটা গোনে কোনো ঘটনা কতবার ঘটল।
যেমন কনভেয়ার বেল্টে কটা বাক্স গেল?
একদম। দিনে কতগুলো প্রোডাক্ট প্যাক হলো, এইসব। তাহলে কি টাইমার সময় নিয়ন্ত্রণ আর কাউন্টার সংখ্যা গোনার জন্য অপরিহার্য।
বুঝলাম। এছাড়া আর কি আছে, সংক্ষেপে যদি বলেন?
হ্যাঁ, আরও আছে। যেমন প্রোগ্রাম কন্ট্রোল ইনস্ট্রাকশন, জাম্পের মতো। এটা দিয়ে প্রোগ্রামের একটা অংশ টপকে যাওয়া যায়।
বইয়ের চ্যাপ্টার স্কিপ করার মতো?
হ্যাঁ, অনেকটা তাই। আর আছে ডেটা হ্যান্ডলিং ইনস্ট্রাকশন, মুভের মতো। এটা ডেটা মানে তথ্য এক জায়গা থেকে অন্য জায়গায় সরায়।
কপি পেস্টের মতো?
হ্যাঁ, বলা যেতে পারে। প্রোগ্রাম কন্ট্রোল কি তাহলে প্রোগ্রামের ফ্লো বদলাতে, আর ডেটা হ্যান্ডলিং কি তথ্য সরাতে কাজে লাগে?
দারুণ। বেশ কয়েক রকম ইনস্ট্রাকশন তো জানলাম। এবার এগুলো দিয়ে প্রোগ্রামটা লিখব কিভাবে? শুনলাম Ladder Logic Diagram নাকি খুব জনপ্রিয়, দেখতে নাকি মইয়ের মতো লাগে।
হ্যাঁ, ঠিক তাই।
Ladder logic diagram electrical বা ইলেকট্রনিক্সের লোকেদের কাছে খুব পরিচিত, কারণ এটা পুরনো রিলে কন্ট্রোল প্যানেলের সার্কিট ডায়াগ্রামের মতো দেখতে আর কি।
ও, তাই? বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, এর দুটো খাড়া লাইন থাকে, যাকে বলে রেল।
রিল।
মইয়ের দুটো পাশের বাঁশের মতো।
একদম। আর এদের মধ্যে আড়াআড়ি লাইনগুলো হলো রাং।
রাং মানে?
মইয়ের ধাপগুলো।
হ্যাঁ, ঠিক। এই রেল আর রাং কি ডায়াগ্রামের মূল কাঠামো তৈরি করে।
তা তো বটেই। কিন্তু এই রাং বা ধাপগুলোতে কি থাকে?
প্রত্যেকটা রাঙে থাকে ইনপুট শর্ত। এগুলোকে কন্ট্যাক্ট দিয়ে দেখানো হয়। এনও হতে পারে, এনসি হতে পারে।
সুইচ বা সেন্সরের অবস্থা বোঝাতে।
হ্যাঁ, আর থাকে আউটপুট, যেটাকে কয়েল দিয়ে বোঝানো হয়, যেমন মোটর চালু হওয়া বা লাইট জ্বলা।
আচ্ছা।
লজিকটা এমন যে বাম দিকের রেল থেকে পাওয়ার বা কারেন্ট এসে কন্ট্যাক্টগুলোর শর্ত পূরণ করে ডান দিকের কয়েল পর্যন্ত পৌঁছাতে হবে, তবেই আউটপুট চালু হবে।
তাহলে কি কন্ট্যাক্ট হলো ইনপুট শর্ত আর কয়েল হলো আউটপুট বা ফলাফল?
একদম ঠিক।
তাহলে একটা র্যাঙ্ক কখন কাজ করে, মানে কখন সত্য বা ট্রু হয়?
যখন ইনপুটের শর্তগুলো এমনভাবে মিলে যায়, ধরুন সব সুইচ অন হলো বা সেন্সর অ্যাক্টিভ হলো, যাতে বাম রেল থেকে ডান রেল পর্যন্ত কন্ট্যাক্টসগুলোর মধ্য দিয়ে লজিক ফ্লো করার একটা পুরো পথ তৈরি হয়।
একটা কমপ্লিট সার্কিট।
হ্যাঁ, তখনই র্যাঙ্কটা সত্য হয় আর আউটপুট কয়েলটা চালু বা অ্যাক্টিভ হয়। অর্থাৎ পুরো পথটা সম্পূর্ণ হলেই র্যাঙ্ক কার্যকর হবে, তাই কি?
হুম, পরিষ্কার হলো। এবার একটা যদি বাস্তব উদাহরণ দেন।
অবশ্যই। সবচেয়ে ক্লাসিক উদাহরণ হলো একটা মোটর চালু আর বন্ধ রাখার ল্যাচিং সার্কিট।
ল্যাচিং?
হ্যাঁ, ধরুন একটা সবুজ স্টার্ট বাটন আছে, যেটা নর্মালি ওপেন কন্ট্যাক্ট।
আচ্ছা।
আর একটা লাল স্টপ বাটন আছে, নর্মালি ক্লোজড কন্ট্যাক্ট, আর আছে মোটরের আউটপুট কয়েল।
ঠিক আছে।
যখন স্টার্ট বাটন চাপবেন, এনও কন্ট্যাক্ট বন্ধ হবে, পাওয়ার কয়েলে যাবে, মোটর ঘুরতে শুরু করবে।
কিন্তু স্টার্ট বাটন থেকে হাত সরালে তো আবার এনও হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে না?
এখানেই হলো মজাটা। ল্যাচিংয়ের কাজ, মোটর কয়েলটা যখন চালু হলো, ওর সাথেই প্যারালেলে আমরা আর একটা এনও কন্ট্যাক্ট রাখি, যেটা ওই মোটর কয়েলের আউটপুট দ্বারাই কন্ট্রোলড হয়।
মানে মোটরের আউটপুট দিয়েই আরেকটা সুইচ অন হচ্ছে।
ঠিক, এটাকে বলে ল্যাচিং বা হোল্ডিং কন্ট্যাক্ট। তো মোটর চালু হলে এই কন্ট্যাক্টটাও বন্ধ হয়ে যায়, এটা স্টার্ট বাটনের প্যারালেলে থাকে।
ও, তাহলে স্টার্ট বাটন ছেড়ে দিলেও পাওয়ারটা ওই নতুন পথ দিয়ে, মানে ল্যাচিং কন্ট্যাক্ট দিয়ে গিয়ে কয়েলটাকে চালু রাখছে। দারুণ তো!
একদম, এই জন্যেই ল্যাচিং, বোতাম চেপে ধরে রাখতে হয় না।
বাহ!
বন্ধ করব কিভাবে তাহলে?
বন্ধ করার জন্য আছে স্টপ বাটন। ওটা তো নর্মালি ক্লোজড, মানে স্বাভাবিক অবস্থায় পাওয়ার যেতে দেয়। যেই ওটা চাপবেন, হ্যাঁ, পথটা ভেঙে যাবে, পাওয়ার আর কয়েলে পৌঁছাবে না, মোটর সাথে সাথে বন্ধ।
তখন কন্ট্যাক্ট খুলে যাবে।
এই সাধারণ ল্যাচিং সার্কিটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মেশিনের চালু বা বন্ধ অবস্থাকে মনে রাখার মতো কাজ করে।
এটা কি তাহলে মেশিনের অবস্থা মনে রাখার একটা সহজ উপায়? দারুণভাবে বোঝা গেল। আসলে এতগুলো ইনস্ট্রাকশন মনে রাখা একটু চাপের হতে পারে। একটা ছোট্ট মনে রাখার সূত্র বানালে কেমন হয়?
ভালো আইডিয়া তো।
যেমন ধরুন, রিলে লজিকে টাইম গুনে প্রোগ্রামের ডেটা সাজায়, মানে relay, logic, timer, counter, program control, data handling.
বাহ, বেশ তো।
আর ল্যাডার ডায়াগ্রামের জন্য রেল ঘুরে রাং পেরিয়ে কন্ট্যাক্টে কয়েল জ্বালায়। রেল, রাং, কন্ট্যাক্ট, কয়েল, এইগুলো মিলেই লজিক।
চমৎকার। তাহলে যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম পিএলসির বিভিন্ন ধরনের নির্দেশাবলী, relay, logical, timer, counter, program control আর ডেটা হ্যান্ডলিং। আর জানলাম ল্যাডার লজিক ডায়াগ্রামের মূল গঠন, রেল, রং, কন্ট্যাক্ট, কয়েল, আর কিভাবে লজিক ফ্লো করে একটা র্যাং কাজ করে। এই বেসিকগুলোই কিন্তু পরে কাজে লাগবে।
একদম। আজকের দিনে ইন্ডাস্ট্রিয়াল Automation থেকে শুরু করে রোবোটিক্স, এমনকি স্মার্ট হোম টেকনোলজিতেও PLC প্রোগ্রামিংয়ের জ্ঞান থাকাটা একটা বিরাট সুবিধা, তাই না?
অবশ্যই। ইন্ডাস্ট্রি 4.0 যুগে এর গুরুত্ব আরও বাড়ছে, যেখানে সবকিছু আরও বেশি অটোমেটেড, আরও বেশি কানেক্টেড হচ্ছে।
সেখানে এই দক্ষতা ভবিষ্যতের জন্য খুবই মূল্যবান। বিশেষ করে ইটিসি পাশ করার পর চাকরির বাজারে এর চাহিদা কিন্তু প্রচুর।
ঠিক।
তাই এই বিষয়গুলো ভালো করে শেখাটা শুধু পরীক্ষার জন্য নয়, আমার মনে হয় সারা জীবনের জন্য একটা দারুণ বিনিয়োগ।
100% ঠিক কথা।
আচ্ছা, যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আমরা কি পিএলসির এই লজিক আর নিয়মগুলো ব্যবহার করে, মানে এই চিন্তা করার ধরনটা কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন জীবনে সাধারণ কিছু কাজকে অটোমেটেড করার কথা ভাবতে পারি? হয়তো একটা আসল পিএলসি ছাড়াই।
ইন্টারেস্টিং প্রশ্ন, ভাবার মতো।
আজ তাহলে এই পর্যন্তই, আবার কথা হবে।
নিশ্চয়ই।